করে কোরআনের মাহফিল আসো যুবক, তোমাদের রক্তে যে তেজ আছে, যে শক্তি আছে, কেউ না বুঝলে চাচি আম্মা ঠিকই বুঝে ফেলেছে। কথাটা ঠিক কিনা? চাচি বুঝে ফেলেছে এদের কি শক্তি, কি পাওয়ার। হম পাঁচ তারিখ সকালে বলছে দুই লক্ষ মারিয়ে দেয়, ওরে বাপ রে বাপ। আর মাঝে মাঝে তো এত বড় বড় কথা, এই দেশ আমার, এই দেশ আমার, বাপের দেশে চলে গেলি কে? বাপের দেশে চলে গেলি কেন? আবার করছে ঘুষ ঠিকই বলবো।
আসি দেখো।
শয়তানও চিন্তা করে, আল্লাহ আমি আবার কি শয়তান? ও পাকা শয়তানের শয়তানের নানি। আফসোস হয় এত অন্যায় করার পরে, হ্যাঁ বলতেছে আগেই ভালো ছিল, তা তো ভালো হবেই, আগে চুরি করে খাইতো, এখন কিনে খাওয়া লাগছে, তাই কথা আগেই ভালো ছিল, ঠিক না? আর কয়দিন যাক মামু আরো টের পাবা, ঠিক হয়। আফসোস। দুই নম্বর আফসোস, এই জালিমরা দীর্ঘকাল পর্যন্ত বিনা অপরাধে একজন আলেমের মাজার ভিতরে ডান্ডা বেরি, গলায় ডান্ডা বেরি, এই অবস্থায় জেলখানায় তার মৃত্যু হয়ে গেল। আরে কি এত অপরাধ করলো যে ডান্ডা বেরি পরে তারে এই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগলো। কিয়ামতের ময়দানে এই জালেমদেরকে আল্লাহ ডান্ডা বেরি পরাবে চার ভাবে। জোরে বলো কয় ভাবে? আরো জোরে। জোর হইল না হুজুর, ওটাও কোনো শরীফ আছে? হ্যাঁ, ডান্ডা বেরি আছে। আপনি আলেমকে ডান্ডা বেরি দেবেন, অ্যারেস্ট করবেন, থাকবে না কোনো শরীরে। আসতেছে কোরআন দিয়ে যেহেতু বলতেছি টেনশনে। দুই নম্বর আফসোস তারা করবে এই জালিমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। সূরা ফুরকান উনিশ নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, তিন নম্বর রুকুর সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে কারিমা। এই দুনিয়ায় এই জামানায় যেই জালিমগুলো আলেমদেরকে সহ্য করতে পারে নাই, আলেমদেরকে অপমান করত, আলেমদেরকে দেখতে বলতো ওই দেখ রাজাকার,
ঠিক।
কি বলতো?
দাদা।
আমার একদিন এক লোক বলতেছে ওই দেখ রাজাকার যাচ্ছে, আমাদের বলছে। তা ভাই কাকে বললেন? ভাই আপনাকে বলিস। কেন বললেন? ভাই আমার ক্ষমতা তাই বললাম। ঠিক আছে, ক্ষমতা চেঞ্জ হবে তখন।
কি কথা কয় না রে? ক্ষমতা যখন চেঞ্জ হবে, কি ক্ষমতা চেঞ্জ হওয়া মাত্রই ওই যে যেই শব্দ দিয়ে পনেরো বছর ধরে এত অত্যাচার, এত জুলুম, আমার নারীর মুখ দিয়ে ওই কথাটা বের করে, রাজাকার শব্দ বের করে পোলাপানের রক্তরে গরম করে ফেলেছিল। বিনিময় চাচি আম্মা নানি এলাকায় টিকতে পারল না, ঠিক কিনা? এরা দুই নম্বর আফসোস করবে। ওয়া মানে এবং, ইয়াউমা মানে সেদিন, ইয়াদ্দু মানে কামড়াবে, আয-যালিমু ইস্তেফায় গেছে গা, জালেমরা কামড়াবে, আলা মানে উপরে, ইয়াদাইহি মানে দুই হাতের উপরে কামড়াবে, আর মানে নিজের গোশত নিজেই খাবে। আপনি দেখবেন নাটকের অনেকে নিজের গোশত নিজেই খাবে কিয়ামতে। কথা কয় না? অনেক জালেম কিয়ামতের ময়দানে নিজের গোশত নিজেই খাবে আর আফসোস করে বলবে, আহ ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রাসূলের পথ থাকতাম, তার মানে আমি যদি ইসলামের পথে থাকতাম, আজকে আমার হাত কামড়ানো লাগতো না। সেই লোকটা, তার নাম উকবা ইবনে আবি মুঈত, একবার নবীরে দাওয়াত দিয়েছে। নবীরে দাওয়াত দেওয়ার পরে জানতে বলছে, মুহাম্মদ আমার সঙ্গে দাওয়াত খেতে হবে। আল্লাহ রাসূল কয়, ঠিক আছে, শর্ত আছে কি, তুমি কালেমা পড়ো। তো ও দেখলো যে কালেমা পড়ি, এখন তো পড়ি, পরে যা হয় হবে নি। কিছু লোক এরকম আসে না, শুক্রবার তো পড়ি, ওরা ঠিক পরে আসর না দিক কত যা হয় হবে নি। এই যে মুসল্লি আসে না নাই, তোমার গ্রামে আসে, এই গ্রামে আছে। হ্যাঁ, জুম্মার নামাজের লোক হয় না, খোলা ফেরিয়া ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন ইকামত দিচ্ছে, আর কেউ নেই। ঠিক কষ্ট তো খুঁজে ফজরে কি খুঁজে পাওয়া যায় তো ইনশাআল্লাহ। যা শুকরিয়া। তো ওই লোকটা নবীকে দাওয়াত দিলেন, আল্লাহ রাসূল বললেন শর্ত আছে, তুমি কালেমা পড়ো। ঠিক আছে, কালেমা পড়লেন একসঙ্গে।